ইসলামপুরের আলুয়াবাড়ি রেল স্টেশনের অলিনগর রেলগেট পরিদর্শন করে দেখলেন রেলের সেফটি অ্যান্ড সিকিউরিটি বিভাগের আধিকারিকরা। জানা গিয়েছে, ইসলামপুর শহরের অলিনগর রেলগেটের ফ্লাইওভার দাবি দীর্ঘদিনের, কারণ রেলগেট পার কিছুটা দূরে বিহার। প্রতিদিন বিহার থেকেও হাজার হাজার মানুষ ইসলামপুর শহরের উপর নির্ভরশীল। কিন্তু বারবার রেলগেট বন্ধ থাকার কারণে একাধিক সমস্যার মুখে পড়তে হয় সাধারণ মানুষকে। তাই সেখানে ফ্লাইওভার করার দাবি তুলে দুই রাজ্যের মানুষ আন্দোলনও করেন। একাধিকবার আন্দোলন হয়। আধিকারিকরার কাছে ফ্লাইওভারের বিষয় নিয়ে কথা বলেন ইসলামপুর পৌরসভার একাধিক কাউন্সিলর ও বিহারের কিছু নেতৃত্বরা। রেলের আধিকারিকদের সাথে আলাপ আলোচনার পর আশার আলো দেখছেন নেতৃত্বরা। খুব শীঘ্রই সমস্যার সমাধান হবে বলেই রেলের সেফটি অ্যান্ড সিকিউরিটি বিভাগের তরফে জানানো হয়েছে বলেই জানিয়েছেন নেতৃত্বরা।
দেখা হলো রেলের আধিকারিকদের সাথে?
রেলের আধিকারিকদের সাথে আমরা দেখা করতে এসেছি। গতকাল রাত্রিবেলা একটা পিডিএফে আমরা খবর পাই যে রেলওয়ে মালিগাঁও ডিভিশন থেকে সেফটি অ্যান্ড সিকিউরিটি যে ভাগটা রয়েছে, বিভাগটা রয়েছে, তাদের ফুল টিম ওনারা আলুয়াবাড়িতে আসতেছেন এবং পার্টিকুলারলি 277 নম্বর গেটেও ইন্সপেকশনে আসছেন। তো এই 277 যখনই দেখলাম, যে গেটটাকে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আমরা বিহার বাঙ্গাল উভয় এলাকাবাসী সমবেতভাবে প্রচেষ্টায় রয়েছি যেন এখানটায় ফ্লাইওভারটা হয়। এই ফ্লাইওভার হওয়ার পরিপ্রেক্ষিতে হওয়ায় যেন যেন হয়, তার জন্য আমরা ইতিপূর্বে বহু ডেপুটেশন দিয়েছি, ধর্ণা দিয়েছি, ডিআরএম কাটিহারের কাছেও আমরা সাক্ষাৎ করেছি। তাতে করে ওনারা অ্যাসিওর করেছিলেন যে উইথ ভেরি শর্ট পিরিয়ড আমাদের ডিপিআর তৈরি হলে আমরা এটাকে কাজ শুরু করব। তো আমরা খুব আশাবাদী যে আজকের যে সেফটি অ্যান্ড সিকিউরিটির ইন্সপেকশনে আসলো, তাতেও আমরা সকলে সমবেতভাবে ওনাদেরকে আমাদের রিপ্রেজেন্টেশন দিলাম। দেওয়ার পর ওনাদের বক্তব্য হচ্ছে আমরা part of the inspection treat করে এটাকে আমরা মালিগাঁ জেনারেল ম্যানেজারকে ওনারা দিবেন। তাতে করে আমরা আশা করছি যে উইদিন ভেরি শর্ট পিরিয়ড আমাদের এই যে বার্নিং ইস্যু এই এলাকায়, গোটা এলাকায়, বিহার বাঙ্গাল উভয়ের এলাকা মিলে, বিহার বাঙ্গাল, বিহারের তো একটা রোড থেকে যতগুলোই রোড আছে, সব থেকে চলমান রোড হচ্ছে এই আলীনগরের গেট। এই গেটেই ফ্লাইওভারটা হলে বিহারের লোকজন অনায়াসে যাতায়াত করবে। শুধু বিহার না, আমাদের 4 নম্বর ওয়ার্ডের এই পারে আলীনগর, খেরবাড়ি, সুভাষনগর, হুসেনপুর, লোকনাথপাড়া সব কটাই রয়েছে। তাতে করে এলাকাবাসী খুব ভীষণভাবে উপকৃত হবে। এলাকায় এপারে ওপারে একাধিক স্কুল রয়েছে, মেডিকেল ট্রিটমেন্টের জন্য অ্যাম্বুলেন্স যাতায়াত করতে পারে না, যাতে করে বেশ কয়েকটা অঘটনও ঘটে গেটের মধ্যে ঘটে গেছে। আমরা আশাবাদী যে ভেরি শর্ট পিরিয়ড আমাদের এটা প্রবলেম সলভ হবে।
কেমন প্রতিক্রিয়া পেলেন?
প্রতিক্রিয়া ওনারা তো অ্যাসিওর করলেন যে আমরা এটাকে আমরা মালিগায় আমাদের জেনারেল ম্যানেজারের কাছে দেব। তাতে করে আমরা আরও প্রোগ্রাম নিচ্ছি যে আমরা সকলে মিলে বসে আমরা কিছুদিনের মধ্যে ডিআরএম কাটিহারের কাছেও আমরা ভিজিট করব। ভিজিট করে আমার আশা মানে আমার মনে হয় যে এটা ডিপিআর অলরেডি রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেলে একটা ফান্ডিংয়ের ব্যাপার আছে, ওটা তো কেন্দ্রীয় সরকারের উপর ডিপেন্ড করে। এখানটা একটা ইস্যু উঠে এসেছিলো, no objection from the local authority. তো আমাদের স্থানীয় chairman Mister Kanailal Agarwala has already been issued no objection to construct the overbridge over in this এলাকা। তো there is no problem from the side of others any corner. তো I think যে এটা খুব ভেরি শর্ট পিরিয়ড আমাদের ওভারব্রিজ হবে, এটা আমরা আশাবাদী।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, 6289063557, 9831478795।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.